সাধারণত আমি আবৃত্তির আগে খুব একটা ভূমিকা বাহুল্য করতে পছন্দ করি না। শুধু এটুকুই বলবো, শেষে আমি কবির কণ্ঠে জাতীয় সঙ্গীত আপনাদের শোনাবো, তো তখন সবাইকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। শুরু করছি কবি দেবেশ ঠাকুরের কবিতা মোগল সরাই জংশন। মোগল সরাই জংশন, রাত 2:10। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামলেন একজন বৃদ্ধ। তার পরনে শুধু কটি বস্ত্র। সহসা রেলের টিটি তাকে জিজ্ঞাসা করল, আপনি কে? আপ কন হ্যায়? বৃদ্ধ বললেন, INA। বুঝতে পারলেন না শব্দকটি। আবার জিজ্ঞাসা করলেন, আপনার টিকিট কোথায়? টিকিট দিখাইয়ে। বৃদ্ধ আবারও বললেন, INA। আবারও বুঝতে পারলেন না। আর বুঝতে না পেরে রাষ্ট্রনায়করা যা করেন, কোনো দায়িত্ব নিলেন না, নিয়ে গেলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঊর্ধ্বতন পা থেকে মাথা অবধি তাকে পরখ করে জিজ্ঞাসা করল, আপনি কে? বাঙালি, বিহারি, রাজস্থানী, কন্নড়, মালায়ালাম? বৃদ্ধ বললেন, INA। আবারও বুঝতে পারলেন না। আবার জিজ্ঞাসা করলেন, আপনি কি বড়, তামতাপুরি, খালিস্তানি? INA। ঊর্ধ্বতন আবারও বুঝতে পারলেন না। বললেন, দেখো তো, ভালো করে সার্চ করে দেখো তো ওর শরীরের কোথাও কোনো AK-47 কিংবা গ্রেনেড লুকিয়ে আছে কিনা। শীতের রাতে যার শরীরে সামান্য কটি বস্ত্র ছাড়া আর কিছু নেই, তিনি কোথায় লুকিয়ে রাখবেন এসব মারণাস্ত্র? কিন্তু বুঝতে পারলেন না আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। বললেন, যাও, সন্দেহ ভাজন, রাত কাটাও জিআরপি থানার লকআপে। জিআরপি থানার লকআপে পড়ে রইল আমার নিরন্ন স্বদেশ, আমার বিপন্ন ভারতবর্ষ। রাত বাড়লে রেলের জমাদার নিয়ে এসে দুটো পোড়া রুটি এগিয়ে দিল বৃদ্ধের সামনে। বাবা আগার বুড়া না মানো তো। কত দিনের অনশনের পর আজ এই অর্ধাসন। বৃদ্ধের চোখ বেয়ে জল নেমে এলো। জমাদার জিজ্ঞাসা করলেন, আপনি কি কাউকে খুঁজছেন? হ্যাঁ খুঁজছি। কাদের খুঁজছেন? আমার আত্মীয়দের। কারা আপনার আত্মীয়? কোথায় কাকে পাবেন? বৃদ্ধ পকেট থেকে বার করলেন একটা কাগজ। পরপর চারটে নাম লেখা তাতে, হলুদ শতচ্ছিন্ন কাগজ। তাতে প্রথম নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আপনি একে খুঁজছেন? কখন পাবেন একে এই সময়?
বড় দরকার এই মানুষটিকে, আজ বড় দরকার। মোহনদাস, তুমি না বলেছিলে হিংসা থাকবে না, রক্তপাত হবে না? আর একবার বলো মোহনদাস, আর একবার, আর একবার এসে বলো মোহনদাস, হিংসা থাকবে না, রক্তপাত হবে না।
Quand même un soldat de la paix.
I know the value of discipline and truth.
Je sais très bien la valeur de la discipline et de la vérité.
I must ask you to believe me when I say.
হিংসা, বড় হিংসা চারিদিকে। আর আমার সর্বাধিনায়ক সুভাষচন্দ্র, তুমি যখন বলেছিলে দিল্লি চলো, আমি তোমার কাঁধে কাঁধ মিলিয়ে ওখানে হেঁটেছিলাম, তোমার কাঁধে হাত মিলিয়ে যুদ্ধ করেছিলাম, তোমার কথা শুনেছিলাম, কি বিশ্বাস পেয়েছিলাম তোমার প্রতিটি কথায়। আজ আবার ফিরে আসতে পারো না তুমি, বলতে পারো না সেই ভাষায়, সেই সুরে, বলতে পারো না সুভাষচন্দ্র।
জাতির সর্বাঙ্গীন কল্যাণ ও উন্নতি সাধন করা, সমস্ত বন্ধন হতে জাতিকে চিরকালের জন্যে মুক্ত করা। এই সর্বাঙ্গীন উন্নতি আনতে হলে সর্বাগ্রে পরাধীনতার শৃঙ্খল মোচন করতে হবে। রাষ্ট্রীয় বন্ধন হতে জাতিকে প্রথমে মুক্ত করলে।
সর্বাধিনায়ক, সর্বাধিনায়ক, তুমি জানো আমি যখন লোকের সামনে বলি আমি আইএনএ, আইএনএ, লোকে আমার দিকে কাদা ছোঁড়ে, অসম্মান করে, যেন আমি কোন অসম্মানিত ভবিতব্যের শেষ প্রতিনিধি। নেহেরুজি, নেহেরুজি, 47-এ যেদিন উড়িয়ে দিলে আমাদের দেশের পতাকা, জাতীয় পতাকা, আমি ছিলাম লালকেল্লার সামনে, আর মধ্যরাত্রে শুনলাম তোমার কথা, কি আস্থা পেয়েছিলাম তোমার প্রতিটি কথায়।
Ago, we made a tryst with destiny, and now the time comes when we shall redeem our pledge, not wholly or in full measure, but very substantially. At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
Nehruji, Nehruji, তোমার কথার পর, তোমার প্রতিশ্রুতির পর বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। কই তোমার প্রতিশ্রুতি মতো সব মানুষের জন্যে শিক্ষা, স্বাস্থ্য, বস্ত্র, বাসস্থান? এখনো কোথায় কাটায় বেশিরভাগ মানুষ তাদের দিনরাত্রির? ফুটপাথে। একদিকে মানুষের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা, অন্যদিকে বিপন্নতা, নিরন্নতা। এবার জিআরপি থানার লকআপের ফাটকটি খুলে দেওয়া হলো। বৃদ্ধ বাইরে এলেন। বাইরে এসে দেখলেন চতুর্দিকে রেল লাইন, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে। কোথায় যাবেন, পথ কোথায়, কোয়া ফাদিস, কোথায় রাস্তা? সহসা রেলের জমাদারনির ছোট শিশুপুত্র এসে তার হাত চেপে ধরল। আও মেরে সাথ আও। কোথায় যাব? মেরা ঘর, হামারা ঘর। কোথায় তোমার ঘর?
শিশুপুত্র দুহাত সামনে ছড়িয়ে দিয়ে বলল, হিন্দুস্তান। বৃদ্ধ দেখলেন পূব দিক লাল হয়ে আসছে, সূর্য উঠছে, তার রক্তিমাভ ছড়িয়ে দিচ্ছে নতুন আলো, নতুন দিশা। বৃদ্ধ সেদিকে এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে উচ্চারণ করলেন, ওম জবাকুসুমশঙ্কাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তার্যং সর্বপাপঘ্নঃ প্রণতোস্মি দিবাকরম। হে দীপ্ত দিবাকর, হে জ্যোতির্ময় রবি, আরো আলো দাও, আরো প্রাণ দাও, নতুন দিশা দাও। রবির কথা বলতেই মনে পড়ে গেল আর এক রবির কথা। তিনিও বলেছিলেন, মনুষ্যত্বের জয় হবে, মানবতার জয় হবে। স্থির বিশ্বাস, এখনো যে জয়ধ্বনি শোনা যায় দিকে দিকে। শোনো, শোনো সেই জয়ধ্বনি, শোনো।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे।
ধন্যবাদ।